সকলকে নমস্কার জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর আজকে বর্ণিতার জন্মদিন, বর্ণিতার জন্মদিন উপলক্ষে ওর পছন্দের রান্নাবান্নাগুলো আজকে করব। আমার মেয়ে তো তেমন কিছুই খায় না, তার মধ্যে যেগুলো খেতে ভালোবাসে সেইগুলি আজকে রান্না করব। রান্নার শেষে ওকে একটুখানি সাজিয়ে খাওয়া দাওয়া করাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন না, যত বেলা বাড়ছে আস্তে আস্তে আকাশ পুরো মেঘে ঢেকে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই যে টিপ টিপ করে বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। চটপট করে রান্নাবান্না করে নিই। চলো বুবলু সোনা, বর্ণিতাকে আশীর্বাদ করে কেক টেক কেটে সব কিছু হয়ে গেছে, সেগুলো আপনারা ব্লগ চ্যানেলে দেখতে পাবেন। ওর জন্ম সকালের দিকেই হয়েছিল, তো এইবারেতে আমি ওর কেকটাকে সকালের দিকেই কাটিয়ে নিলাম। অন্য বারেতে সন্ধ্যাবেলা কেক কাটাই, তো এবারে বললাম যে চ আজকে তো টাইম মতোই কেকটা কাটিয়ে দিই। তো টাইম মতোই কেক কাটা হয়ে গেছে। ও বলে মা আমি কি করবো, তুমি রান্নাবান্না করো। ও চলে গেল আঁকতে। বুবলু সোনা প্রথম দিকে এলে ভালো লাগে, কিন্তু এই যে এত এত এখন ডিস্টার্ব করতে শুরু করেছে যে কি বলবো। ঠাম্মা বাটতে বসছিল, বলছে আমি বাটবো, দিয়ে যে শিল নোড়া নিয়ে এখন লেগেছে। হয়েছে বাটা? তাড়াতাড়ি করে বেটে দাও, আমি এক্ষুনি রান্না চাপাবো।
বুবলু চেষ্টা করলো বাঁটবে বলে, পারলো না। বলছে ঠাম্মা হচ্ছে না, বলছে তুমি থেতো করে দাও।
বসো, তুমি চুপ করে বসো। হ্যাঁ হ্যাঁ, এই ঘুমোবে কি এখন? এখন ঘুমোবে কি কথা? এখন দিদি জন্মদিন, রান্না করবো।
দাঁড়া না, পিসি আসুক, এসে নিয়ে যাবে।
তুমি দিদিকে হ্যাপি বার্থডে বললে যে কেক কাটলে, আর দিদির জন্মদিন একটু রান্না করে দিতে হবে না? তারপর তোমার যেদিন জন্মদিন হবে তোমাকেও তো রান্না করে দেবো।
ও যেদিন যেমন সেদিন তেমন গো।
তুমি যেগুলো যেগুলো খাবে, হ্যাঁ যেগুলো যেগুলো খাবে সেগুলো রান্না করে দেবো।
এক একদিন ভালো থাকে, আবার এক একদিন বায়না করবে।
এই ঘুমোবো কি কথাবার্তা?
ঘুমাবো।
পিসিকে ডাকি।
অনেকক্ষণ উঠেছে, এবার ঘুম এসে গেছে মনে হচ্ছে।
অনেক কাজ করেছে সকাল থেকে বুবলু সোনা দিদির জন্মদিনে।
হ্যাঁ, অনেক কাজ করেছে। এটা কে থেতো করলো? বুবলু তো বলছে আমি পেরে গেছি।
না না না, তুমি
হ্যাঁ হ্যাঁ
তুমি তো
তুমি একটু করেছো, ঠাম্মা একটু করে দিয়েছে।
হ্যাঁ। বর্ণিতা একটু লাল লাল মতন আলু ভাজা খেতে ভালোবাসে।
বুবলু ঢাকাটা দাও, নিয়ে এসো। Thank you.
এটা কি না?
ওটা কি আছে আমাকে দেখতে হবে।
দেখবো দেখবো।
হ্যাঁ দেখো, খুলে দেখো কি আছে, দেখো
গরম মরে যাচ্ছে,
ঠিক করে খোলো।
গরম মরে যাচ্ছে।
তুমি গরম মশলা চেনো?
হুম।
ও গরম মশলা কই দেখি,
ঠিক বলেছে,
মামা এনেছে দোকান থেকে। হ্যাঁ গো, খুলতে খুলতে বলে দিয়েছে গরম মশলা, দিয়ে আবার ঠিকঠাক বলেছে বলে আবার বুবলু চেঁচিয়ে দিল একটু আনন্দে।
দেখো ঠিক বলেছে তো গরম মশলা।
বর্ণিতা ভীষণ আলু ভাজা খেতে পছন্দ করে। একটু লাল লাল করে আলুটা ভাজা হবে, পাতলা পাতলা আলু লাল লাল করে ভাজা হবে, সেটা খেতে প্রচুর ভালোবাসে। আর আজকে বর্ণিতার জন্য একটু চিকেন রান্না করব, তো চিকেনটাও খেতে ভালোবাসে। চিকেনটা কিন্তু একটু অন্য রকম করে রান্না করব, কারণ রোজ রোজ এক রকমের চিকেন রান্না আপনাদেরও দেখতে ভালো লাগবে না। আজকে যে চিকেনটা বর্ণিতার জন্য স্পেশালি রান্না করছি সেটা হচ্ছে পাটিয়ালা চিকেন। একদম অল্প কিছু মশলা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে।
কি নাম বললে? পাখি।
পাটিয়ালা।
নামও বার করো।
নাম আমি বের করিনি গো মা, বহু বছর আগে যারা রান্নাটা করেছে নামটা তারাই দিয়েছে, আমি শুধু রান্নাটা করে দেখাচ্ছি আজকে।
ও হ্যাঁ হ্যাঁ, ও
অনেক দিনের পুরনো রান্না এটা। সব ডালের থেকে মুসুর ডালটাই বর্ণিতা পছন্দ করে, ওই জন্য মুসুর ডালটাই আজকে করছি। মানে যা যা খেতে ভালোবাসে সেইগুলোই আজকে রান্না করছি। আর সবসময় আমি চেষ্টা করি আপনাদের সাথে পাঁচটা পাঁচ রকম রান্না করা, কারণ যে জিনিসগুলো দিয়ে আমরা রান্না করি সেগুলো তো আর পাল্টে যাবে না। যেমন মাছ, মাংস, পনির সব একই, কিন্তু রান্নাগুলো বিভিন্ন ধরনের। মানে যেমন ধরুন চিকেন দিয়ে বিভিন্ন ধরনের রান্না পাল্টে পাল্টে করা হয়, চিকেনটা সেই চিকেনই। কড়াইতে জলটা একটু গরম হয়ে গেছে, ডালটা তুলে দিলাম। ডালের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
দু রকমের সর্ষে আর একটু পোস্ত আর গোটা তিনে কাঁচা লঙ্কা।
মুসুর ডাল সিদ্ধ হয়ে গেছে।
কি না জলটা ছেড়েছে মা, তাড়াতাড়ি করে করে নাও। আর কৌশিক তুই একদম ক্যামেরা থামাবি না।
এই তোমার তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
ওই তো গো ধারগুলো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নাও। বর্ণিতা লাল লাল আলু ভাজা, ছোট থেকেই বলবে লাল লাল করে আলু ভাজা, আবার ধারগুলো।
ভাজার মধ্যে আমার মেয়ে আলু ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, এই তিনটে ভাজা খেতেই ভালোবাসে। পটল ভাজাও খেতে চায় না, বেগুন ভাজাও খেতে চায় না, ওই জন্য পটল বেগুনটা রাখলাম না ভাজার মধ্যে, এই তিনটে ভাজাই রেখেছি। বেগুন ভাজাটা আমার নন্দাই খেতে ভালোবাসে, নন্দাই এলেই বেগুন ভাজা আর পটল ভাজাটা হয়। দুটো শুকনো লঙ্কা দিলাম তেলের মধ্যে, একটু পেঁয়াজ কুচি, লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। কেটে ধুয়ে রাখা কলমি শাক দিয়ে দিচ্ছি। কয়েকটা শাক আছে যেগুলো বর্ণিতা খেতে ভালোবাসে, তার মধ্যে হচ্ছে লাউ শাক, বেতো শাক, বেতো শাকের আবার টকটা ভালোবাসে, আর লাউ শাক সিদ্ধ, আর কলমি শাক ভাজা, এই তিনটে শাকও খুব ভালোবাসে খেতে।
না শাক ভাজাও হয়ে গেল। এরা কটা রান্না বাকি গো?
এখনো চারটে।
এইরকম শাক ভাজা গরম ভাতে, ওই জন্যে বুনি ভালোবাসে জানো।
মুসুর ডালটা তো সিদ্ধ করে রেখেছিলাম, এবার একটু পেঁয়াজ দিয়ে সাঁতলে নেবো। তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মুসুর ডালের মধ্যে রসুন কুচিও দেয়, সকলে আবার পছন্দ করে না, সেই জন্য আমি দিই না।
তোমার দিদি এলে আবার দিদি আবার বলবে রসুন কুচি দিয়ে ডাল সাতলাতে, রসুন কুচি পেঁয়াজ এসব দিয়ে।
তো বাড়িতে অভ্যাস।
প্রত্যেকটা বাড়িতেই মায়েরা যেমনভাবে রান্না করে সেই অভ্যাসই হয়ে যায়।
জামাইবাবুদের বাড়িতে জামাইবাবুর মা ওরকম ভাবেই ডাল সাঁতলে রসুন কুচি দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডালটা সিদ্ধর সময় দুটো কাঁচা লঙ্কা আমি ফেলে দিয়েছিলাম ডালের মধ্যে। কাঁচা লঙ্কাগুলো সিদ্ধ হবে, সুন্দর একটা ফ্লেভার ডালের মধ্যে মিশে যাবে, কিন্তু ঝাল হবে না, কারণ এই ডালটাই বুবলুকে দেবো। আর অন্য সময় কি করি যে পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নিয়ে আমি ডালটা সম্বুরি। বর্ণিতাও খাবে, বুবলুও খাবে, কারণ আলাদা করে বুবলুর জন্য আজকে আর বাড়িতে রান্না করার টাইম পাইনি, ওই জন্য এখানেই করছি আগে। চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ দিয়ে ফেটিয়ে নেওয়া টক দই, হলুদ গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো।
এখানেই দেখুন আমি অর্ধেক রান্না করে ফেলছি, খালি হাতেই রান্না হয়ে যাবে।
মুসুর ডালটা হয়ে গেল।
মাংসের মধ্যে মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিই। কি আবার মাংসটাই করবে তো?
না, আগে চাটনিটা মাছটা করে নিই। এবার আমের চাটনি করব। তেলের মধ্যে ফোড়নে একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো সরষে। আম দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো আর একটু লবণ। আম সিদ্ধ হয়ে গেছে, চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আরো 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছেড়ে দিচ্ছি। মা দেখুন কত বড় করে পিস নিয়ে এসেছে,
বাহ, ভালোই পিস।
মেয়ের জন্মদিন বলে কথা।
কড়া ভর্তি হয়ে গেল তো মাছের।
বড় বড় পিস। সর্ষে পোস্ত বাটাটা জলের মধ্যে নিয়ে নিয়েছি, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, লবণ, একটু ভালো করে গুলিয়ে নেব। ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা ফুটে গেছে, ভাজা মাছ দিয়ে দিচ্ছি।
মিনিট 10 জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাছের ঝাল হয়ে গেছে। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকাম খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট 1 মিনিট মতো একটু তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে নিলেই হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, চিকেনটা বেশ কষা কষা হয়ে গেছে। এবার অল্প করে জল দিচ্ছি। আপনারা তো দেখলেন যে চিকেনটা আমি কিভাবে বানালাম, তো এখনও কমপ্লিট হয়নি, এর মধ্যে এখন একটা জিনিস দেওয়া বাকি আছে। আর এই চিকেনের মধ্যে কোনো রকম লঙ্কা গুঁড়ো গেল না, ধনের গুঁড়ো গেল না, কোনো গরম মশলাও গেল না। যারা একদম কম মশলাতে গরম মশলা ছাড়া লঙ্কা গুঁড়ো ছাড়া পছন্দ করেন তারা এইভাবে চিকেনটা বানাবেন। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হবে। 5 মিনিট পরে ঢাকাটা খুলে ভাজা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিলাম। চিকেনটাও রান্না হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। বর্ণিতাকে সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। নাও বাবু, এবার শুরু করে দাও। তোমার পছন্দের সব জিনিস আজকে রান্না করেছি, দেখো।
নে তোর লাল লাল আলু ভাজা। এত কিছু দেওয়া হয়েছে তো ওই জন্য লজ্জা পাচ্ছে। মা কত যত্ন করে করেছে দেখ। নে যত্ন করে খাবি। আজকে বললে শুনবো না, রোজগার মতো পাতে ফেলে রাখবো, সব খেয়ে নিবি।
আজকে তো মা সব প্রিয় জিনিসগুলোই করেছে, সবই খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও।
আর বুবলু সোনাটা ঘুমিয়ে পড়লো, নাহলে দিদির সাথে ঠিক খেতে বসতো।
হ্যাঁ, সেই কখন তোমার সঙ্গে সেই ভোরবেলা উঠেছি 5টার সময়, সেই থেকে ঘুমোইনি, দিয়ে এই ঘুমিয়ে পড়েছি।
বর্ণিতা তো আমাদের স্লো খায়, মানে একদম আস্তে আস্তে ওকে সময় দিতে হবে। মোটামুটি ওর এখন ঘন্টাখানেক টাইম লাগবে। বাড়িতে তো 1 ঘন্টার আগে ওর খাওয়া হয় না, যাই খাবার দাবার হোক। এবার এখানে তো এখন ঘন্টা দুয়েক লাগবে। ও আস্তে আস্তে খাওয়া দাওয়া করুক। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বর্ণিতাকে সকলে মিলে আশীর্বাদ করবেন, ও যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়।